মেয়েটার কথাগুলো আগে শুনুন তারপরে

লিজা আমি আবেদা খানম গার্লস হাই স্কুল অ্যান্ড কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি আর এইখান থেকে ওর সাথে আমার পরিচয় হয় হয় প্রেমের সম্পর্ক সোহাগের সাথে প্রেমের সম্পর্ক হয় বাসা এলো নান্দার কুমল্লি আমাদের বাসা গোসাইবাড়ি কুমল্লি ওইখান থেকে প্রেমের সম্পর্ক হয় যখন বুঝি যে আমাদের মানে এই বিয়েটা কখনো মেনে নিবে না এর জন্য আমি আর সোহাগ হলো কোর্টে যাই কোর্ট ম্যারেজ করে বিয়ে বিয়ে করি বিয়ে করার পরে আমি আর মানে কালিয়ে যাই কালে যাওয়ার পরে পরে মানে একটা মানে আমার বাবা থানায় অভিযোগ জানায় অভিযোগ জানায় জানানোর কারণে পুলিশ যে আমাদের নিয়ে আসে নিয়ে আসার পরে আমি আর আরও তিনবার চলে আসি চলে আসার পরে এলো মানে থানায় থেকে পুলিশ যে আমাদের নিয়ে কোঠে নিয়ে ইটি করে তারপরে এলো মানে মানে আমার মানে আমার মার জিম্মায় আমাকে দিয়ে দেয় আমি আমার মার জিম্মায় চলে যাই চলে যাওয়ার পরে মানে কিছুদিন পর আবার আমাকে করে নিয়ে আসা করে মানে আমাকে জোর দোর করে বাসায় অনেক মারধর করে অনেক অত্যাচার করে অত্যাচার করে বলে যে ওকে ডিভোর্স দিয়ে দেয় আমি অনেক মানে কাঁদছি অনেক রিকোয়েস্ট করছি তাদের কাছে তারা আমার বলে যে তোর তো এখন বয়স এই কারণে ও যাবে সাজাবোরা তোর এখন ওর ডিভোর্স দিয়ে দেয় আমরা তো চাই তোর কাছে বিয়ে দেবো কিন্তু তোর পাত্ত বয়স যখন হবো তখন তোর কাছে বিয়ে দেবো এখন তুই ডিভোর্স দিয়ে দেয় ছেলে যদি বাঁচাতে চাস তুই তোর আর ভালো আমরা ওর ভালোই ডিভোর্স দিয়ে দিই এভাবে আমাকে অনেক কিছু বলে আর অনেক জোর করে মানে দেওয়ায় দেওয়ানোর পরে মানে বলে যে মামলা উঠে দিছি হ্যান ত্যান আমি জানি যে মামলা উঠে আমি তাদের কথা শুনছি তাদের কথা শুনে তাদের কাছে চলে গেছি বা আমাকে অনেক অত্যাচার করছে বিয়ের জন্য অনেক জোর করছে আমার যে আজগর খালু উনি ওনার একটা পালাতক ছেলে আছে ওনার সাথে বিয়ে দেওয়ার জন্য অনেক জোর করছে আমি বিয়েতে রাজি হয় নাই বলে আমার অনেক মারধর করছে মারধর করার পরে মানে আরও বিভিন্ন জায়গায় থেকে বিয়ের জন্য চাপ দেয় আমি তার এই সব সহ্য করে তাও আমি আশা করি না আমি কোনো কিছু করি না যখন পর আমি ওদের বাসায় চলে আসি কিছু জানে না আমার আমার ফোন ফোন মানে ওকে ধরার দিন পরে নিয়ে তিন গেছে আমি কারোর সাথে যোগাযোগ করতে পারি না আমার ঘরে একবারে বন্দি করে রাখতে একদম মানে আমার কোথাও বাড়িতে দেয় না এই করতে দেয় না আমি ওইভাবে মানে মানে সুযোগ পাই মানে আমি বাসা থেকে চলে আসি না আমি বাড়িতে আসা পাই না ও তখন জেলে ওর পঁচিশ দিন তখন কারণ আমি যে কারণে ওকে মানে ই মানে ধরে দিলাম আমার বাবা মার কথা শুনলাম তারপর আমার বাবা মা কেন ধরে ধরে দিলো এর কারণে আমি আবার চলে আসছি কারণ আমি সোহাগকে ভালোবাসি আমি সোহাগের সাথে সংসার করতে চাই আর যদি যদি আমরা যদি সাথে সংসার না হয় তাহলে আমি আত্মহত্যা আর আমার আত্মহত্যার জন্য আমার হ্যাঁ সোহাগ আমাকে সংসার করতে চাই কারণ আমি ওর সাথে কথা বলছি আমি তো জানি যে ও কেমন ও আমার কিনে সংসার করবে বলে তো ও জেল খাটতেছি আমি এবারে তো চারবার চলে আসছি মানে অনেকই করে তোরে হুমকি টুমকি দিয়ে অনেক অত্যাচার করে পুলিশ যা তারপরে নিয়ে গেছি নিয়ে যাওয়ার পর আমার তারপরে বাসায় নেওয়া আমার অনেক মারধর করছে অনেক অত্যাচার করছে আমি দুই হাজার সাতে হয়েছি আমার বয়স এলো এমনি আঠারো প্লাস চলতাছে আমার বাবা মায়ের কারণে এরকম করতেছে আমার বয়স হয় না এটা বলে কিন্তু আমি এলো ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি কীভাবে আমি একটা মেচি উঠমে আমার কীভাবে এলো আমি আমার বয়স না এটা বলি আমি অনেক চোখ থাকছি আমি আর চোখ থাকতে পারতেছি না কারণ আমি তাদের কথা অনেক শুনছি অনেক শোনার পরে আমি বুঝি যে একটা বাবা মা সবারই ভালো চায় বাবা মা যখন সন্তানের অবশ্যই ভালো চাবো ভালো চায় এটা বুঝলাম এটা কেমন ভালো চাওয়া যেখানে সন্তানই ভালো থাকতেছে না সন্তানে কী করতেছে না করতেছে সন্তানে কষ্ট পায় না কি এটা বাবা মা বুঝে না এটা কেমন বাবা মা একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে সেটা সে যেভাবে থাকে আমি যদি ভালো থাকতে পারি আমি যদি তার সাথে সংসার করতে পারি এখানে আমার বাবা মার কেন ই হয় এটা আমি এই জিনিসটা আমি বুঝি না একটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাক আমি তো ওই জায়গায় ভালো থাকবো আমি তো এটা ডিসিশন নিয়ে গেছি যে আমি ওই জায়গায় ভালো থাকতে পারবো তাহলে আমার বাবা মা কেন আমার বিরুদ্ধে এরকম করতি হ্যাঁ এটা আমি বুঝি যে এটা আমার ভালোর জন্য করতি কিন্তু এমন ভালোর জন্য করতেছে যে ভালোটা আমি যদি ভালোই না থাকি তাহলে লাভ কি আমার অন্য জায়গায় বিয়ে দিবে আমি এক আমার এক ইজ্জত আমি কজনকে দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি আমি তার সাথে সংসার করতে চাই আমার অন্য জায়গায় কখনো সংসার হব না আমি একটা নারী আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে আমি কীভাবে অন্য জায়গায় যেয়েই করবো এটা কেন আমার বাবা মা বুঝে না স্বামী স্ত্রী হিসেবে হ্যাঁ আমার বাচ্চা ধরছিল আড়াই মাস হয়েছিল তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা কারণ আমি বুঝতেছি যে